ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট হলো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে শেষ পর্বে আছেন তাদেরকে আসলে কোনো প্রতিষ্ঠানের সাথে একটা সেমিস্টার কাজ করার জন্য একটা অপরচুনিটি থাকে, যেটাকে ওরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং বলে থাকে। তো ওই ধরনের স্টুডেন্ট যারা বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিকে বিশেষ করে কম্পিউটার, ইলেকট্রনিক্স বা ট্রিপল ই এবং এনি এনি ডিপার্টমেন্টে যারা আইটিতে তাদের career করতে চায় তাদের জন্য একটা স্পেশাল সুযোগ আমরা bdcalling অফার করে থাকি। তারা ফুল একটা সেমিস্টার আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ট্রেনিং হিসাবে আমাদের এখানে জয়েন করতে পারবে। সেটার জন্য আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম চালু আছে। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে যারা পড়াশোনা করে তো তারা মূলত মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসা পরিবারের সদস্য। তাদের অনেকেরই আসলে স্বপ্ন থাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করেই সে একটা জবে ঢুকবে বা একটা চাকরি শুরু করবে। আমাদের এখানে যদি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করা হয় তাহলে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের শেষেই আমরা তাকে প্রশিক্ষণের মাধ্যমে কোয়ালিফাইড করে তুলি এবং সেই সাথে আমাদের এখানেই আমাদের প্রতিষ্ঠানেই তাকে জবের একটা অপরচুনিটি থাকবে। আমাদের এখানে অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা ছেলেপেলে আছে, ছেলে মেয়ে বোধ, তারা প্রাইভেটে বিএসসি ইঞ্জিনিয়ারিং করছে, আবার আমাদের এখানে কাজও করছে। সো ওই সুযোগটা আমাদের এখানে থেকেই যাচ্ছে। তাছাড়াও আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার পরেও আমরা আমাদের যে পার্টনার কোম্পানি আছে বা আমাদের সাথে যাদের কোলাবোরেশন আছে তাদের এখানেও তাদের জবের সুবিধা আছে। সো যারা মূলত চাকরিটা খুব দরকার ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের পরে বা ডিপ্লোমার পরে, তাদের জন্য এই সুযোগটা আমি বলবো যে ইউনিক অপরচুনিটি, আপনারা আমাদের এখানে ট্রাই করতে পারেন।
Bdcalling Academy.
B D Calling Academy.
Bdcalling Academy.